আসসালামু আলাইকুম। আজ আমি শেয়ার করব এই ব্যাগটার last part. তো এই পার্টের মধ্য দিয়েই কিন্তু আমাদের ব্যাগের কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি দেখিয়ে দিচ্ছি যে ডিজাইনটা আমরা গত পর্বে কমপ্লিট করেছিলাম সেটা এই যে। তো এখন আজ এ পর্বে আমরা দেখব কিভাবে আপনারা হ্যান্ডেল করে নেবেন ব্যাগের। তো ব্যাগটা আমি একটু এরকম শেপে রেখেছি, তো এটা কিন্তু এরকম থাকবে না, আমরা যেই রকম খুশি সেরকম শেপ দিয়ে রাখতে পারবো, কোনো অসুবিধা হবে না। তো এর জন্য আমি হচ্ছে আপনাদের হ্যান্ডেলটা দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে স্টার্ট করবেন। তো প্রথমে একটা স্লিপ not করে নিচ্ছি, আর স্লিপ not করেই কিন্তু 5টা চেন করে নিব। তো এখানে 2 mm হুক নিয়ে নিয়েছি, আপনারা চেষ্টা করবেন এটা 2 mm হুক দিয়েই করার জন্য। আর আমরা যে ডিজাইনটা করেছি ব্যাগের ওইটাও কিন্তু 2 mm হুক দিয়ে করেছি, যেই ডিজাইনটা পরে ক্রিয়েট করেছি আর কি, ঢেউ ঢেউ এটা। তো আপনারা একটু খেয়াল করবেন এই সাইড দিয়ে কিন্তু দেখুন পেছন সাইড দিয়েও কিন্তু 5টা দেখা যাচ্ছে ঢেউয়ের মতো। তো আপনারা এই 5টা মার্ক করে নেবেন, সুতা কিংবা স্লিপ স্টিচ মার্কার এরকম টাইপের কিছু দিয়ে 5টা মার্ক করে নেবেন, তাহলে আপনাদের খুবই সুবিধা হবে। আমরা এই পেছন সাইডের এই 5টাতেই কাজ করব। তো এই যে দেখুন আমরা কিন্তু এখানে স্লিপ not দিইনি, এখানে কিন্তু সিঙ্গেল crochet করে নিয়েছি, ঠিক আছে। প্রথমটাতে আমরা জয়েন্ট করি সাধারণত, কিন্তু আমরা এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করিনি, আমরা এখানে সরাসরি সিঙ্গেল crochet করে নিয়েছি, মানে এটা কিন্তু আমাদের প্রথম সিঙ্গেল crochet হিসেবে কাউন্ট হবে। তো এখন দ্বিতীয় ঢেউয়ের মধ্যে দিলাম। তো এইভাবেই প্রতিটা সিঙ্গেল ক্রুশির পেছন সাইডে যে একটা ঢেউয়ের মতো দেখা যাচ্ছে এর মধ্যে দিয়ে কাজ করবেন, তাহলে আপনাদের ফিনিশিংটা ভালো আসবে। তো আমি আবার আপনাদেরকে দেখিয়ে দেখুন চারটায় আছে, যেহেতু আমরা একটা করে নিয়েছি আর চারটা আছে এই যে চারদিকে, আর একটাতে তো আমরা সিঙ্গেল crochet করে নিলাম প্রথমটা। তো আমি এখন পরপর করে করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে, তো আপনারা সুতা দিয়ে মার্ক করে নেবেন, এটাতে আরও খুব সুন্দর হবে, আপনাদের দ্রুত হয়ে যাবে, টাইম লাগবে না বেশি একটা। তো এই যে আমি করে নিচ্ছি। তো এখানে কিন্তু 5টাই হবে, আর এই 5টাই আমাদের বারবার রিপিট করতে হবে। এই সিঙ্গেল ক্রুশিটাই, 5টা সিঙ্গেল ক্রুশিটাই আমাদেরকে বারবার রিপিট করতে হবে। তো এই যে হয়ে গেল। তো আমি কিন্তু এখানে করে নিয়েছি, ঠিক আছে, 5টা। তো আপনারা এভাবে গুনবেন কিভাবে, যেটা আপনাদের মাথায় হুকের মাথায় থাকবে যেই চেনটা, ওইটা বাদে আর শেষের দিক থেকে গোনা স্টার্ট করবেন, আর হুকের মাথায় যেটা আছে চেনটা ওইটাতে গোনা শেষ করবেন, দেখবেন 5টা আছে কিনা। এভাবে আপনারা গুনে নেবেন। যদি দেখেন 4টা কিংবা 6টা হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের খুলে আবার যেখানে 5টা আছে সেখান থেকে স্টার্ট করতে হবে, তা না হলে কিন্তু শেপটা ভালো আসবে না। তো এই 5টাই কন্টিনিউ করে যেতে হবে। তো আমি যেরকম সমস্যা ফেস করেছি আপনাদের সাথে শেয়ার করে সেগুলোর সমাধান বলে দিলাম যে এটা এটা করবেন। তো এভাবেই কমপ্লিট করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ খুব সুন্দর হবে কাজটা। তবে এটা যদি ব্যাগটা পুরোটাই আপনারা লাইলন টাইপের সুতা দিয়ে করতে চান সেক্ষেত্রে কিন্তু আরও সুন্দর দেখাবে, কিন্তু যেহেতু আমি এখানে মালাইকট সুতা দিয়ে করেছি এর জন্য কিন্তু শেপটা ওরকম সুন্দর দেখাচ্ছে না, মানে ডিজাইনটা ফুটে ওঠেনি আর কি। সুতার থিকনেস বা আমার হুকের জন্য কি সুতাটাই এরকম, এর জন্য আমি বুঝি নাই কেন আমার এই হ্যান্ডেলটার ডিজাইনটা আসলে ফুটে ওঠে নাই। তবে এরকম ডিজাইন করতে থাকলে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন ক্রিয়েট হয় আর কি। তো এটাতে কিন্তু আমার সেভাবে বোঝা গেল না ডিজাইনটা। তো যাই হোক, এভাবে করেই করে নিতে হবে সম্পূর্ণটা এই পাশটা। তো আমি এখানে করে নিয়েছি, এই যে সম্পূর্ণটা করে নিয়েছি। আমি এখানে টোটাল হচ্ছে ইঞ্চিতে বলে দিই, আমি এখানে হচ্ছে সেন্টিমিটারে বলে দিচ্ছি। এটা 20 ইঞ্চি মতো করবেন আর 52 থেকে 53 সেন্টিমিটার মতো করবেন, কিন্তু তারপর আমি একবার দেখিয়ে দিচ্ছি এই যে। তবে হ্যাঁ, এটা যেহেতু মালাইকট সুতা, এটা ব্যাগের যখন হ্যান্ডেলটা ইউজ করা হবে কন্টিনিউয়াসলি, কিংবা ব্যাগে যখন হ্যান্ডেলটা ধরা হবে, ব্যাগের ভিতরে ভারী কিছু থাকবে, সেটা কিন্তু অটোমেটিক্যালি একটু বেড়ে যাবে, ঠিক আছে। তো এর জন্য আমি একটু কম নিয়েছি, 20 ইঞ্চি নেবেন আপনারা এখানে। তবে আমি এখানে কিন্তু টোটালি 20 ইঞ্চি নেয়নি, এই যে 52 থেকে 53 সেন্টিমিটার মানে 20 ইঞ্চি আপনারা এটাতে নিতে পারেন। তবে আমি হচ্ছে একটু কম নিয়েছি, এটা আসলে 1 ইঞ্চি মতো একটু কম নিয়েছি, কারণ এটা বেড়ে যাবে যখন হচ্ছে এটা কন্টিনিউয়াসলি ব্যবহার করা পড়বে আর একটু টান টান একটু ক্রিয়েট হবে, তখন অটোমেটিক্যালি এটা নেমে যাবে। এর জন্য আমি একটু কম নিয়েছি। এটাতে জানি পরবর্তীতে এটা জানি সঠিক একটা মাপে চলে আসে। তো যাই হোক, আমি এখন দেখিয়ে দিচ্ছি আপনারা হচ্ছে ব্যাগে এটা কিভাবে লাগাবেন। তো এই হুকটা খুলে নিচ্ছি। এই যে আমি কিন্তু এখানে একটা হুক লাগিয়ে নিয়েছি, এই যে ব্যাগের যে হুকটা আছে সেটা। তো এই যে এখন আমি দেখিয়ে দিচ্ছি আপনারা হ্যান্ডেলটা কিভাবে লাগাবেন। তো প্রথমেই নিয়ে নেবেন হচ্ছে যেটা হচ্ছে সামনের সাইড, হুক যে সাইডে দিলাম বা যে কোনো একটা সাইডের প্রথম যে কোনো এক পাশ দিয়ে নেবেন। এই যে সেকেন্ডটা হচ্ছে এর মধ্যে দিবেন, মানে ঢেউ শেপে আর কি, জিগজ্যাগ টাইপের। তো এই যে যেটাতে আমরা তিনটা সিঙ্গেল crochet করেছিলাম, তো ওইটা কিন্তু ভিতরের দিকে চলে আসবে। দেন হচ্ছে এটা এই সাইড দিয়ে যাবে, এই যে জিগজ্যাগ টাইপের বা ঢেউ টাইপের হবে। এখানে যেহেতু চারটা ছিদ্র আছে, তো চারটা ছিদ্রর মধ্যে দিয়ে এভাবে ঢেউ ঢেউভাবেই চলে আসবে। তো আপনারা এটা আর কি খুব সহজেই করে নিতে পারবেন, এটাতে অত কঠিন বা এরকম না বোঝার আসলে কিছুই নাই, তো আপনারা সবাই পারবেন ইনশাল্লাহ করে নিতে। তো এই যে হয়ে গেল। তো দিয়ে দিলাম, আবার এই সাইড দিয়ে বের করে নিলাম। এই যে তো কমপ্লিট হয়ে গেল, দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে ব্যাগের একটা শেপ চলে আসলো। তো এখন এই দুইটা একসাথে করে সেলাই করে দিতে হবে। এই যে আমি হুকটা লাগিয়ে দিলাম, দেন এই যে কমপ্লিট হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে ব্যাগটা। তবে ব্যাগের ডেকোরেট এখনও অনেক কিছু বাকি আছে, সবই আস্তে আস্তে ইনশাল্লাহ দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য এরকম সুই নিয়ে নিয়েছি, এটা আসলে উলের সুই, উল কাটার। তো আমি সুইটা দিয়ে এভাবে মানে একটু একটু করে এই সাইড দিয়ে একটা সেলাই নিব, ওই সাইড দিয়ে একটা মানে সেলাই নিব, এইভাবে দিব। তো প্রথমে যেহেতু এখানে একটার সাথে বাঁধানো আছেই দেখে আমি ওই সাইডেও একটাতে হুকটা মানে সুইটা এভাবে ইয়ে করে নিলাম, লক করে নিব। এই যে, আর প্রচুর টাইট করে করে দিবেন জানি এটা হচ্ছে খুলে না আসে। তবে আমি কিন্তু এক রাউন্ড না দুই রাউন্ড করে করে সেলাই করেছি যাতে খুলে না আসে কোনোভাবে। এটা কিন্তু সেফটির জন্য একটা এক্সট্রা গিট দিয়ে নিব যাতে না খোলে কখনোই। তো এভাবে আমি এই যে কমপ্লিট করে নিচ্ছি। এই যে দেখুন, তো আমি এই সাইড দিয়ে একটা চেন নিয়েছি, ওই সাইড দিয়ে একটা চেন নিয়েছি। যেহেতু এখানে পাঁচটা চেনই আছে দুই পাশেই, তো পাঁচটা পাঁচটার এইভাবে আপনাদের বোঝার খুবই সুবিধা হবে, আবার আপনারা নিজেরাও খুব সুন্দরভাবে করে নিতে পারবেন। তো এভাবে কমপ্লিট করে নিচ্ছি সেলাই করে করে। আর হচ্ছে এটা সুতাটা কিন্তু ভিতরেই আমরা হচ্ছে এটা পরবর্তীতে ইনভিজুয়াল করে দিব, দেখা যাবে না, বোঝাও যাবে না যে আসলে আমরা কোথা থেকে স্টার্ট করেছিলাম। তো এই সব কিছু আসলে নিজের কাছে, যেভাবে আপনারা ফিনিশিংটা আনবেন সেভাবে হবে। তো আমি বলে দিলাম যে কিভাবে করবেন, ইনশাল্লাহ এটা follow করে করতে পারেন। তো এভাবে কমপ্লিট করে নিচ্ছি আমি। তো কমপ্লিট করে নিয়েছি। এই যে দেখুন ব্যাগের ভেতরে কিন্তু মাশাআল্লাহ অনেক স্পেস আছে। তবে এটা কিন্তু বড় একটা মোবাইলের পরিমাপে করা আর কি। তো হচ্ছে বড় একটা মোবাইল নিতে পারবেন বা টুকটাক অনেক কিছুই নিতে পারবেন, ছোট্ট একটা পার্স টুকটাক নিতে পারবেন। তো এই তো এইটা হচ্ছে আপনারা যেখানে আমরা জয়েন্ট দিলাম, এই জয়েন্টটা আসলে এরকম এক কর্নারে দিয়ে দিবেন, ঠিক আছে? জয়েন্টটা হচ্ছে ঘুরিয়ে কর্নারের দিকে দিয়ে দিবেন। তো এখন আমি যেটা আপনার দেখিয়ে দিব সেটা হচ্ছে ব্যাগের এই যে কাপড় নিয়ে নিয়েছি আমি এখানে, আর এই ব্যাগের কাপড়টাকে আমি কেটে নিয়েছি ব্যাগের পরিমাপ অনুযায়ী। তো ব্যাগের যেই চওড়াটা আছে সেটা কিন্তু 7 ইঞ্চি, আর ব্যাগের যে লম্বাটা আছে সেটা হচ্ছে 5 ইঞ্চি। আমি ভেতরের কাপড়ের মাপটা বলে দিচ্ছি। তো 5 ইঞ্চি রেখেছি সাইডের লম্বাটা, আর হচ্ছে চওড়াটা রেখেছি 7 ইঞ্চি। এই পরিমাপে আমি এখানে কাপড় কেটে নিয়েছি। যেটা দেখতে পাচ্ছেন দুই সাইডের, সেটা হচ্ছে 5 বাই 5 ইঞ্চি, আর 1 ইঞ্চি নিয়েছি আমি সেলাইয়ের জন্য, মানে 6 বাই 6 ইঞ্চি নিয়েছি। আর যেটা লম্বা কাপড় সেটা নিয়েছি হচ্ছে চওড়ার দিক দিয়ে নিয়েছি হচ্ছে 7 ইঞ্চি, চওড়ার দিক দিয়ে 7 ইঞ্চির একটু বেশি হবে, 7.5-8 ইঞ্চি মতো নিয়েছি। আর লম্বাটা নিয়েছি হচ্ছে দুই পাশে 5 ইঞ্চি আর মিডিলে হচ্ছে 7 ইঞ্চি। টোটাল যোগ করে যতটুকু হয় তার থেকেও 1-2 ইঞ্চি বেশি নিয়েছি সুতার সেলাইয়ের জন্য আর কি। তো এভাবেই করে কমপ্লিট করে নিয়েছি। আর এখন দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে সেলাই করবেন। আমি এখানে আর কি মেশিন ধরে দেখিয়ে দেয়নি, আপনারা কিন্তু আগে এই যে দুই সাইড দিয়ে কমপ্লিট করে নেবেন, দেন হচ্ছে সেলাই করে নেবেন। দেখিয়ে দিলাম তো আমি কিভাবে আপনারা সেলাই করে নেবেন। এখন এভাবে কমপ্লিট করে আর সেলাই করবেন হচ্ছে সুই সুতা দিয়ে, ব্যাগের যে কাপড়টা আছে। তো এই যে আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি কিন্তু একটা লোগো লাগিয়ে নিয়েছি, দুই সাইড দিয়ে একটু ভি শেপের করে করে নিয়েছি। তো এই যে কমপ্লিট হয়ে গেল আমার ব্যাগটা, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই যে ব্যাগটা আমি এখানে সেলাই করে নিয়েছি। তবে আরেকটা আপনাদের টিপস বলে দিই, সেটা হচ্ছে ব্যাগের কাপড়টা চেষ্টা করবেন হ্যান্ডেল জয়েন্ট করার আগে কাপড়টা সেলাই করে নিতে, তা না হলে অনেক কষ্ট, আসলে অনেক কষ্ট হয়ে গেছে। আর সুই যে কতবার ফুটিয়েছি হাতে ঠিক নাই। তো এভাবেই কমপ্লিট করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি একটা পেজ থেকে নিয়েছিলাম, ব্যাগের কাপড় এই সব কিছুই আমি একটা পেজ থেকে নিয়েছিলাম। তো আপনারা বিভিন্ন পেজে এগুলো পেয়ে যাবেন আর বিভিন্ন সুতার দোকানে পেয়ে যাবেন। তবে আমি যেখানে থাকি এখানে পাওয়া যায় না দেখে আমি অর্ডার করছিলাম পেজ থেকে। তো এই তো কমপ্লিট হয়ে গেল ব্যাগটা, কেমন হয়েছে জানাবেন। Thank you for watching.